হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি দেখাচ্ছি, দেখেন যে গাছটা, এটা একটা শিশু গাছ, রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। দেখেন মানুষ কতটা নিরীহ হলে এরকম কাজ করতে পারে। দেখেন পুরো গাছের সমস্ত ডাল কেটে দিয়েছে, একটা ডাল অন্ততপক্ষে উপরে রাখতে পারতো। আমরা স্যার জগদীশচন্দ্র বসু বলেছিলেন যে গাছেরও প্রাণ আছে, আমরা কিন্তু সেই চিন্তাটা করি না। দেখেন যদি এই চিন্তাটা করতাম তাহলে এইভাবে একটা গাছের সমস্ত ডাল কিন্তু কাটা যেত না। দেখেন রাস্তার পাশে আমি দেখতে পাচ্ছি, এটা আমাদেরই এলাকা। শুধু তাই নয়, দেখেন এই গাছটিও দেখেন মানুষ কতটা নিষ্ঠুর হলে এইভাবে সমস্ত ডালগুলোকে কেটে ফেলা যায়। দেখেন আর এই গাছটা দেখেন যে কিভাবে একটা মানুষ অতটা দূর গিয়ে ডাল কাটতে পারে, আপনারা দেখলে অবাক হবেন। দেখেন ভাঁজ হয়ে যে ডালটা ওইদিকে গেছে ওটারও দেখেন সমস্ত ডালগুলোকে কেটে ফেলছে, শুধুমাত্র একটা লেগে আছে, ওইটাও যদি পারতো তাহলে ওটাও কিন্তু কাটতো। এরকমভাবে রাস্তার পাশে তিনটা গাছের ডাল কাটা হয়েছে। দেখেন একসঙ্গে আমি তিনটা গাছটি দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই হচ্ছে প্রথম গাছ, তারপরে যেটা আপনাদেরকে দেখাচ্ছি এই হচ্ছে দ্বিতীয় গাছ, এইটা হচ্ছে তৃতীয় গাছ। দেখেন এই তিনটা গাছের ডালই কিন্তু সবগুলোকে কেটে ফেলা হয়েছে। মানুষ কতটা নিষ্ঠুর হলে এইভাবে সমস্ত ডাল কেটে ফেলতে পারে। শুধু এই তিনটা গাছ তাই না, এখানে আরও দুইটা গাছ দেখতে পাচ্ছি। দেখেন এই যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই দুটো গাছেরও সমস্ত ডালপালা কেটে ফেলা হয়েছে। মানুষ কতটা নিষ্ঠুর হলে এইভাবে কাজ করতে পারে, আপনারা একটু ভেবে দেখেন কি করা উচিত এদেরকে, সেটাও আপনারা একটু বলে যান কমেন্টে।